ভিপি নুরের পথে হাটছে ncp। দর্শক, ncp কয়েকদিন যাবৎ ঘটা করে প্রচার করছে, তারা ক্রাউড ফান্ডিং করছে, তাদের অর্থনৈতিক হিসাব নিকাশের স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি, ওয়েবসাইটে ডোনেট করা যাবে, বিকাশ, নগদ, রকেট, নানান মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলেছে দলের নামে, যেটা রেজিস্ট্রেশন বা রেজিস্টার্ড কোনো পলিটিক্যাল এন্টিটি ছাড়া এটা করা যায় না, কিন্তু কিংস পার্টি যেহেতু সহজে করতে পেরেছে, এটা দেখা দেখি আবার আরও নতুন কিছু প্ল্যাটফর্ম তারাও বলছে যে ওরা করতে পারলে আমরা কেন পারবো না, আমরাও করব। ক্রাউড ফান্ডিং, এরপরে মগ, টি শার্ট, বই বিক্রি করবে, নানানভাবে ফান্ডিংয়ের কথাবার্তা বলছে। বিশেষ করে ক্রাউড ফান্ডিংটা আলোচনায় আসছে যে আমাদেরকে বিকাশে টাকা দিবেন, আমাদেরকে মোবাইল ব্যাংকিংয়ে বা ব্যাংকে টাকা দিবেন, মানে প্রকাশ্যে জনগণের কাছে বিজ্ঞপ্তি দিয়ে টাকা চাওয়া যে আমাদেরকে টাকা দেন এবং এই টাকার হিসাব আমরা দিব, এভাবে আমরা দল চালাবো। এটা নিয়ে আবার কয়েকটা গ্রুপের মধ্যে দেখলাম বিতর্ক। কেউ বলছে না ক্রাউড ফান্ডিং এটা আমরা শুরু করেছি, আমরা প্রথম ক্রাউড ফান্ডিং দল বাংলাদেশে, আমাদেরটা স্বচ্ছতা, কারণ আমাদেরটা দেখা দেখি এরা করছে। আবার বলছে না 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 আমাদেরটা দেখা দেখি এরা করছে। তা এখন এর জবাব হচ্ছে যে আসলে এই ncp আপ বাংলাদেশ কেউ কারোটা দেখা দেখি করছে না, এটা প্রথম করেছেন vp nur. বাংলাদেশে প্রথম এই ক্রাউড ফান্ডিং এর যে বর্তমান সংজ্ঞা, এই সংজ্ঞার আলোকে রাজনীতি করেছেন vp nur, গণ অধিকার পরিষদ। vp nur, রাশেদ, এরা, ফারুক, মশিউর, সোরাব, এরা প্রকাশ্যে বলেছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে যে আমাদেরকে বিকাশে, নগদে, রকেটে টাকা দিন। মানুষ 10 টাকা থেকে শুরু করে 10,000, 20,000 যে যা পারে দিয়েছে। বা একটা কথা আমি বলি, আজকে অনেকে নিজেদেরকে ক্রেডিট দাবি করে যে আমরা ক্রাউড ফান্ডিং এর প্রথম দল, আমরা এই করেছি সেই করেছি। আরে vp nur যে পরিমাণ টাকা বিকাশে পেয়েছে, মানুষ দিয়েছে, এই পরিমাণ টাকা ncp বা কোনো কাউকে কেউ দিবে না। বিপুল সংখ্যক মানুষ ভিপি নূরকে টাকা দিয়েছে। এটাকে নেগেটিভলি দেখা হচ্ছে এখন, এই জন্য নূরকে বিকাশ নূর বলা হচ্ছে, কিন্তু বাস্তব কথা হচ্ছে এটা ছিল নূরের একটা সুপ্রিমেসি। কারণ কেউ ফেসবুকে টাকা চাইবে আর তার বিকাশে মানুষ কোটি কোটি টাকা দিয়ে দিবে, এটা তো সহজ নয়। নূরের প্রতি তখন প্রচন্ড আস্থা ছিল জনগণের, ভরসা ছিল যে এই ছেলে কিছু একটা করবে, এই ছেলে হাসিনার পতন ঘটাবে। এমনকি নূর যখন দল করার ঘোষণা দিলেন, তখন ইউরোপ, আমেরিকা থেকে, লন্ডন থেকে, বিভিন্ন শহর থেকে ওখানে প্রতিষ্ঠিত অনেকে সিদ্ধান্ত নিয়েছে, আমি চিনি, আমার ব্যক্তিগত সম্পর্ক আছে অনেকের সাথে, যে না বাংলাদেশে আসবো, ভিপি নূরের দল করব। অনেক সাবেক এমপি মন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে ভিপি নূরের দল করব। jamat শিবির একটা অংশ সিদ্ধান্ত নিয়েছে ভিপি নূরের দল করব। vp nur হবেন বাংলাদেশের ইমরান খান, vp nur হবেন মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ। বিশেষ করে ইমরান খান, এরদোগান, এদের সাথে তুলনা করা হতো, ইমরান খানের সাথে বেশি তুলনা করা হতো। অতএব মানুষ ধুমাইয়া টাকা দিত ভিপি নূরকে।
তো এই ক্রাউড ফান্ডিংয়ে এখন তো অনলাইনের যুগে এই ক্রাউড ফান্ডিং বলতে বেসিক্যালি আপনাকে বিকাশ, রকেট, নগদে টাকা দেওয়া হবে, এটাই বোঝায়। তো এটা নূর যে পরিমাণ টাকা বা যে রেসপন্স পেয়েছিলেন, এর ধারে কাছেও কোনো ncp আর কোনো বাংলাদেশ পাবে না। আর এই থিওরিটা মূলত ভিপি নূরের, এবং vp nur যে আস্থা পেয়েছিল এটা ইউনিক, সত্যি অসাধারণ। ভিপি নূরের বিরোধিতা করি আমরা এখন অনেক জায়গা থেকে। ভিপি নূরের আর্থিক স্বচ্ছতা নিয়ে প্রশ্ন আছে, বিশেষ করে যেদিন vp nur meeting করেছেন সেই সাফাদির সাথে, সেদিন থেকেই ভিপি নূরকে নিয়ে আমাদের সন্দেহ। কিন্তু আর 5 আগস্টের পর অনেক নানান বিষয় অনিয়ম, অনেকে বলেন যে শত কোটি টাকার মালিক হয়েছেন, হাজার কোটি টাকার মালিক হয়েছেন, ইত্যাদি ইত্যাদি, এটা আলোচনা নাই করলাম। যতই বিতর্ক থাক, যখন vp nur crowd funding start করেছেন তখন যে রেসপন্স পেয়েছিলেন এটা ধারে কাছেও কেউ যেতে পারবে না, এবং এটা এই থিওরির প্রপোনেন্ট বাংলাদেশি vp nur. অতএব এই ncp কিংবা অন্য কেউ নয়, vp nur হচ্ছে ক্রাউড ফান্ডিং এর জনক। ওই ভিপি নূরের পথে হাঁটছে ncp সহ আরো অনেকে। কিন্তু মজার বিষয়, এটা টেকসই কোনো পদ্ধতি নয়। এভাবে ক্রাউড ফান্ডিং দিয়ে দল চলবে না। ক্রাউড ফান্ডিং যেটা, এটা আপনি প্রথমে অ্যাকাউন্ট খুলবেন, ওয়েবসাইটে কিছু দিবেন, 2-3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এরপর দেখবেন যে আপনাকে টাকা দেয় না। আপনি প্রথম মাসে 1 কোটি টাকা পেলে 6 মাস পর আপনি 10,000 টাকাও পাবেন না, লিখে রাখেন। এটা প্রথম প্রথম একটা জোশ থাকে, এবং প্রথমে অনেকে একবার দুইবার দেয়, তারপর আর দিবে না। এই জন্য 6 মাসের বেশি আপনি ক্রাউড ফান্ডিং এর মধ্যে টাকা পাবেন না। তো ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে দল চলবে, এটা অবাস্তব থিওরি বাংলাদেশে, এটা সাময়িক উত্তেজনা। তো এই জন্য দিন শেষে ncp বা যে কোনো সংগঠনে হোক, টেকসইভাবে দলের আর্থিক ব্যবস্থাপনার জন্য jamat শিবিরের যে পদ্ধতি, এই পদ্ধতিতে যেতে হবে যদি সততার সাথে দল পরিচালনা করতে হয়। আর যদি বিএনপি আওয়ামী লীগের মতো অঘোষিত চাঁদাবাজি করে দল চালাতে চায়, যেমন বিভিন্ন কোম্পানি, এস আলম, এরা কোটি কোটি টাকা দিবে, আনলিমিটেড টাকার বিভিন্ন সোর্স থাকবে, বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি বা বিভিন্ন গোয়েন্দা সংস্থা, এরা আনলিমিটেড টাকা দিবে। তো এরকম যদি হয় যে ক্ষমতা এসে আপনি তাদেরকে অবৈধ সুযোগ সুবিধা দিবেন, এই জন্য আপনাকে আগে ভাগে আনলিমিটেড টাকা দিবে আপনি ক্ষমতা আসার আগেই, আর ক্ষমতা আসতে পারলে তো টাকার অভাব। এরকম যদি হয় তাহলে ভিন্ন, তাহলে ঠিক আছে আপনি পাবেন। আর যদি এটা না হয় তাহলে আপনার মানে এই ধরনের এই বিএনপি আওয়ামী লীগের মার্কা আর্থিক ব্যবস্থাপনা যদি আপনি এড়াতে চান বা ওইদিকে যদি না যান, অসৎ যদি না হতে চান, তাহলে jamat শিবিরের পদ্ধতি ছাড়া কোনো বিকল্প নেই। jamat শিবির কি ওইভাবে সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞপ্তি দিয়ে ক্রাউড ফান্ডিং বলতে যা আপনারা বোঝাচ্ছেন ওটা করছে না, এটা করছে না। নিজেদের শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে টাকা নিচ্ছে, নিজেদের কর্মীদের মাধ্যমে টাকা নিচ্ছে, নিজেদের কিছু ব্যবসা বাণিজ্য আছে, কিছু প্রকাশনী আছে, সেগুলোর মাধ্যমে দল চালানো হচ্ছে এবং সেগুলোর ক্ষেত্রে একটা স্বচ্ছ ব্যবস্থাপনা আছে। এটা হচ্ছে দল চালানো পদ্ধতি। এজন্য দর্শক বলবো, দিন শেষে jamat শিবিরের পদ্ধতি গ্রহণ করতে হবে, করবে, এর কোনো বিকল্প নেই। এই ক্রাউড ফান্ডিং এর মেয়াদ 6 মাস, এটা ncp হোক আর বাংলাদেশ হোক আর যেই করুক না কেন। আচ্ছা, vp nur তো একসময় কোটি কোটি টাকা পেয়েছে বিকাশে, এখন চাইলে কি vp nur পাবে? পাবে না। আর vp nur এই জায়গাটা আগে ব্যবহার করেছেন বলে বরং ক্রাউড ফান্ডিং নিয়ে আরো প্রশ্ন থাকবে। হ্যাঁ, তারপর কিছু বিষয় ছিল, যেমন 5 আগস্টের পর যখন বাংলাদেশে বন্যা হয়েছিল, নোয়াখালী, ফেনী ওইসব অঞ্চলে, তখন এই হাসনাত আবদুল্লাহরা ক্রাউড ফান্ডিং করেছিল। তখন মানুষ যেভাবে আস্থা রেখে টাকা দিয়েছিল, এখন কিন্তু সেভাবে দিবে না। এখন পলিটিক্যাল পার্টি, তার একটা পক্ষ। তো এই জন্যে এই ক্রাউড ফান্ডিং এটা কোনো সাস্টেইনেবল কোনো পদ্ধতি না। সাস্টেইনেবল পদ্ধতি হচ্ছে jamat শিবিরের পদ্ধতিটা, স্বচ্ছতার পদ্ধতি jamat শিবিরের পদ্ধতি। আপনাদের ওয়েবসাইটে হিসাব দেবেন, এটাও কোনো পদ্ধতি না। jamat শিবিরের যে পদ্ধতি, এটাই হচ্ছে একমাত্র কার্যকর এবং চূড়ান্ত পদ্ধতি। এই পথে আপনাদের আসতে হবে, এই পথে আসুন, এগুলো কপি করেন। ইসলামপন্থী দলগুলো সবাই এগুলো করছে, এই জায়গাটাই তারা সৎ। আর দিন শেষে আপনারা যতই ওয়েবসাইটে অমুক তমুক দেন, এগুলোর মধ্যেও দুর্নীতি করা যায়। সততার গ্যারান্টি তখনই আমরা কাউকে বিশ্বাস করবো যখন আমি বুঝবো যে আপনার মধ্যে তাকওয়া আছে। তাছাড়া যত মেকানিজম করো, সব মেকানিজমকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর ভয় যদি থাকে, আপনার মধ্যে যদি তাকওয়া চর্চা হয়, তখন আমরা আস্থা রাখতে পারি যে আপনি খাবেন না। আল্লাহর ভয়ে তো আর চেক করা যায় না, কিন্তু তুলনামূলকভাবে এরা ভালো থাকে। এই জন্য তাকওয়ার ট্রেনিং ছাড়া কোনো দলকে আমি বিশ্বাস করি না, করবো না। টাকা হাতে পেলে সে দুর্নীতি করতেই পারে। দলের ফান্ডের জন্য টি শার্ট, মগ, বই বিক্রি করবে ncp. টি শার্ট, মগ, বই এটা বেশি দিন মানুষ চেনবে না। আর বই বিক্রি এটাও চলবে না। এটা জামাতের মতো যদি ক্যাডার ভিত্তিক সংগঠন অথবা একটা প্রশিক্ষণ ভিত্তিক সিলেবাস ভিত্তিক সংগঠন হয়, যে এখানে নির্দিষ্ট কয়েকশো বই থাকে যেগুলো পড়তে তারা বাধ্য, সবাই কিনতে বাধ্য, তাহলে ওটা চলবে। নইলে এমনিতে কি বই বিক্রি করবে আর কি বই কিনবে, ওগুলো চলবে না। এটা কোনো টেকসই পদ্ধতি না। অতএব হয় আওয়ামী লীগ বিএনপির দুর্নীতি স্টাইল ফলো করতে হবে, নইলে jamat শিবিরের মতো নিজেদের টাকা, শুভাকাঙ্ক্ষীদের টাকা এভাবে করতে হবে।